শ্রোতা বন্ধুরা দেখুন, সব রকমের সবজি নিয়ে আজ আমি আপনাদের সামনে দেখাচ্ছি ভেজিটেবল স্যুপ, হেলদি এবং অবশ্যই টেস্টি। দেখুন, আমি সব রকমের সবজি নিয়েছি যা এখনকার জন্য অত্যন্ত জরুরি। কাঁচা লঙ্কাও নিয়েছি, এর সঙ্গে রসুন কুচি দিয়েছি, 1 চামচ সানফ্লাওয়ার রিফাইন্ড অয়েলে। এরপরে দিয়ে দিলাম সমস্ত ভেজিটেবল কুচি। একটা টিপস বলে দিই আপনাদের, অল্প তেলে রান্না করতে হলে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, কখনো কম আঁচে এবং কখনো বেশি আঁচে, অনেকক্ষণ ধরেই নাড়াচাড়া করতে হবে। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি তো দেব না, এর মধ্যে আমি দিলাম একটু মিক্সড পাউডার। মিক্সড পাউডার বলতে এর মধ্যে আছে এলাচ, দালচিনি, গোলমরিচ। জল ঢেলে দেওয়ার পরে সবজির মধ্যে আমি দিলাম একটু অ্যারারুট গুলে, যাতে একটু ঠিক হয়। আপনারা দেখতে পাচ্ছেন।